মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মুচকি হেসে খোকা ডাকি, মুচকি হেসে খোকা ডাকি, শুনতে যে আর পাই না মা। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। তোমার লাগি কেঁদে কেঁদে আমি পাগল পারা, তোমার জন্য পথিক আমি ঘর বাড়ি সব ছাড়া। তোমার লাগি কেঁদে কেঁদে আমি পাগল পারা, তোমার জন্য পথিক আমি ঘর বাড়ি সব ছাড়া। তোমার বিদায় সেই বেলাটি, তোমার বিদায় সেই বেলাটি শুধু দেয় বেদনা মা। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মুচকি হেসে খোকা ডাকি, মুচকি হেসে খোকা ডাকি, শুনতে যে আর পাই না মা। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। হাজার হাজার মানুষ যেদিন ভর্তি আমার বাড়ি, চোখের সামনে নিলে বিদায় পরে সাদা শাড়ি। হাজার হাজার মানুষ যেদিন ভর্তি আমার বাড়ি, চোখের সামনে নিলে বিদায় পরে সাদা শাড়ি। পালকি চড়ে এ ঘর ছেড়ে, পালকি চড়ে এ ঘর ছেড়ে দিলে যে রওনা মা। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। কাফনটা মা একটু খুলে দেখি যখন মুখ, দু চোখ জুড়ে কান্না আসে, ফেটে যায় গো বুক। কাফনটা মা একটু খুলে দেখি যখন মুখ, দু চোখ জুড়ে কান্না আসে, ফেটে যায় গো বুক। কে দিবে আদর সোহাগ, কে দিবে আদর সোহাগ, কে দিবে সান্ত্বনা মা। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মুচকি হেসে খোকা ডাকি শুনতে যে আর পাই না মা। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না।